নমস্কার বন্ধুরা, আমার রান্নাবান্না চ্যানেলে সকলকে স্বাগত। প্রথমেই দেখতে পাচ্ছ যে মিক্সার জারে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। কী হবে? হ্যাঁ, মটরশুঁটির কচুরী তৈরি করব। চলো বন্ধুরা, তাহলে বেশি কথা না, সময় নষ্ট না করে চটপট এটা রান্নাটা শুরু করে দিই। আর পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ না করে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। আর মটরশুঁটিগুলো আমি ভালো করে জলে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? তারপরে আমি পেস্ট করলাম। দেখো, পেস্ট করার পরে লুকসটা কিন্তু এই রকম এলো। এইবারে কি করব, এটা কড়াইতে আমি একটু নাড়িয়ে নেব, নইলে পুর তৈরি করা যাবে না। তো তার জন্য আমাকে কড়াইতে নাড়াতে হবে। তা এইবারে আমি কড়াইতে গরম করে সামান্য একটু তেল দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মটরশুঁটির পেস্টটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর একটু নুন মিষ্টি তো লাগবেই পরিমাণ মতো। তারপরে আমি পুরটাকে ভালো করে কষাবো, কষিয়ে একদম শুকিয়ে ফেলবো, শুকনো করে ফেলবো পুরটা, যাতে আমি কচুরির ভেতরে দিতে পারি সেই রকম। তো দেখতেই পাচ্ছ। তো ভালো লাগলে রান্নাটা অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে তো শেয়ার করবেই, লাইক করো আর কমেন্ট করে জানিও বাড়িতে তোমরা কড়াইশুঁটির কচুরী এভাবে করেছো কি না, বা যদি অন্যরকমভাবে করে থাকো সেটাও আমাকে জানিও। আরেকভাবেও করা যায় সেটাও আমি তোমাদের বলে দেবো। তো ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না একদম পুরো কড়াই থেকে উঠে আসে, এইভাবে কষাতে থাকবো। আরেক রকম হয়, মটরশুঁটিটা পেস্ট করে ডিরেক্ট ময়দার সাথে যদি মেখে নাও, ওই পেস্টটা যখন করবে তখন ওর মধ্যেই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে পেস্ট করে নিয়ে একেবারে ডিরেক্ট ময়দার সঙ্গে সেটা মেখে নেবে, ওইটাও কিন্তু একটু অন্যরকম টেস্ট আসে। তো দেখতে পাচ্ছ কড়াই থেকে পুরো ছেড়ে গেছে, পুরটা আমার কিন্তু একদম রেডি। এবারে ময়দার গোলা করে, মানে লেচি করে তার ভেতরে আমি পুরটা দিয়ে দেবো। দেখো এক হাতে আমি যেহেতু মোবাইল ধরেছি তাই জন্য এক হাতে এভাবে দেখাতে অসুবিধা হচ্ছে। পুরটা আমি আস্তে আস্তে দিয়ে লেচিগুলোকে আবার গোল্লাগুলোকে ভালো করে বন্ধ করে নিলাম, মুখটা বন্ধ করে তারপরে আমি আবার লুচির আকারে বেলে নিলাম। তো দেখো, তো এইভাবে তোমরা কড়াইশুঁটির কচুরী খুব তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে করে নিতে পারো। আর দুরকম পদ্ধতি তো বলেই দিলাম তোমাদের। দেখো এইভাবে আমি কড়াইশুঁটির কচুরিগুলোকে বেলে নিয়েছি। কেউ যদি চাও হিং দিতে পারো, হিং দিলেও খুব ভালো লাগবে টেস্টটা। শীতকালে কড়াইশুঁটির কচুরি না খেলে আর মজা কোথায়? তো চটজলদি বাড়িতে বানিয়ে ফেলো তাড়াতাড়ি। কড়াইতে দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এইবারে ফুলকো ফুলকো জাস্ট কড়াইশুঁটির কচুরি আলুর দম দিয়ে খাও, চানা মশলা দিয়ে খাও, যেটা পছন্দ সেটা দিয়ে খাও, কিন্তু কড়াইশুঁটির কচুরি শীতকালে মাস্ট, বানাতেই কিন্তু হবে।
তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, ছেড়ে যাওয়ার আগে সাবস্ক্রাইব করে যেও, আর কমেন্ট করতে কিন্তু ভুলো না তোমরাও বাড়িতে কীরকম কড়াইশুঁটির কচুরী রান্না করলে। আবার দেখা হবে নেক্সট একটা নতুন কোনো রেসিপির সঙ্গে। তো দেখতে থাকো বন্ধুরা, কড়াইশুঁটির কচুরিগুলো কীরকম ফুলছে দেখো। তোমরাও বাড়িতে এরকম ফুলকো ফুলকো লুচি বানাতে পারো কি না অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। দেখেছো আমার লুচিগুলো কীরকম ফুলে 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 উঠছে? হ্যাঁ, যেটা বলছিলাম, আলুর দম বলো, চানা মশলা বলো, সয়াবিনের তরকারি বলো, যে যেরকম, শুধু আলুর কষা বলো। দেখো আমি আলুর দম দিয়ে কড়াইশুঁটির কচুরী একদম রেডি। দেখা হচ্ছে অন্য আরেকটা রেসিপির সঙ্গে। Thank you.